Tripura cricket অ্যাসোসিয়েশনের অচলাবস্থা এখন উচ্চ আদালতের এজলাসে বিচারাধীন। বুধবার ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের দুই গোষ্ঠীর মতামত শুনেন উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লোধের এজলাসে। বৃহস্পতিবার বেলা 1টায় পুনরায় এই গোষ্ঠীকে সশরীরে আদালতে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী সময় আইনজীবী শঙ্কর লোধ জানান, বৃহস্পতিবার দিনও সবাইকে ডাকা হয়েছে, কারণ জেনারেল বডি সদস্যদের কাছ থেকে একদিনের সময় চাওয়া হয়েছে। তিনি বলেন, আমার মক্কেল চেয়েছিল যা কিছু হয় আজকে যদি হয় তাহলে ভালো। তিনি আরো বলেন, আজকে আদালত চেষ্টা করেছিল কিছু একটা সমাধান করা যায় কিনা, কিন্তু এখানে দুটো গোষ্ঠী হয়ে আছে, সবারই ভুল ভ্রান্তি যা আছে তা শুধরে ঠিক করা যায় কিনা। অন্যদিকে TCA সভাপতি তপন লোধ জানান, আদালত আজকে আংশিক শুনেছে, বৃহস্পতিবার ফের আদালতে শুনানি হবে। তিনি বলেন, আজকে কি আলোচনা হয়েছে তা কিছুই বলা যাবে না। তিনি আরো বলেন, TCA এর দুই গোষ্ঠীর সবাই এদিন আদালতে উপস্থিত ছিলেন। এখন দেখার উচ্চ আদালতের হস্তক্ষেপে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অচলাবস্থার নিরসন হয় কিনা।
এটা আবার আগামীকালকেও সবাইকে ডাকা হয়েছে, কারণ জেনারেল বডি মেম্বারদের থেকে একদিনের সময় চাওয়া হয়েছে কোর্টের কাছে। আমাদের যে মক্কেল ছিল ওরা বলেছিল যা কিছু হচ্ছে আজকে যদি হয় ভালো, ওরা সমস্ত আন্ডারটেকিং দিতে রাজি আছে। জেনারেল বডি একটা সময় চেয়েছে, তাই এটা আগামীকালকে রেখেছে।
এটা কি চেম্বারে হয়েছে?
হ্যাঁ, চেম্বারে।
মানে এখন পর্যন্ত আবার টাইম কত, কয়টার সময় দিয়েছে?
কালকে 1টার সময় আবার হবে। কালকে 1টা।
সবাইকে আসার জন্য
ওদের বক্তব্যটা কি ছিল?
সবাই। না, আজকে কোর্ট চেষ্টা করেছে অ্যামিকেবল সেটেলমেন্ট হয় কিনা, কারণ এখানে দুটো গ্রুপ হয়ে আছে, সবারই ভুল ভ্রান্তি যা আছে শুধরে মানে ঠিক করা যায় কিনা। জেনারেল বডি থেকে একদিনের সময় চাওয়া হয়েছে।
Thank you.
কেন ইয়ে আছে, এখন যেটা হয়েছে আজকে ডেকেছিল যে কারণে, amicable settlement is a court procedure, সেই কোর্ট প্রসিডিউর আজকে পার্ট হার্ড, আংশিক শুনেছে, কালকে আবার শুনবে একটার সময়। সুতরাং আজকে কি হয়েছে এটা বলা যাবে না।
তো সর্বশেষ আপনাদের বক্তব্য কি এই বিষয় নিয়ে? এই যে
কালকে এটা কালকে কমু ভাই, কারণ এটা তো পার্ট হার্ড, এটা একটা লিগ্যাল টেকনিক্যালিটি যাচ্ছে, এর বাইরে আমরা যেতে পারবো না। কারণ আমরা তো এখানে তো আমরা শুধু হাকিম ডেকেছেন এসছি, তো হাকিমের কাজ করেছেন, আমরা আমাদের কথা বলেছি, এইটুকুই। তো বাকিটা যা কালকে উনি আবার শুনবেন, শোনার পরে।
আপনারা কতজন টিমে এসেছেন?
আমরা আজকে তো 20-25 জন ছিলাম, আমার ইয়ে ছিলাম, আবার সবাই ছিলাম, TCA মোটামুটি পুরোপুরি ছিল, ওদের দিকেও 8-7-8 জন ছিল।
কোথায় হয়েছে? চেম্বারে হয়েছে না?
চেম্বারে।
উনি কি বলেছেন মানে প্রথম আজকের দিনে?
সেটা বলা যাবে না এখন, যেটা পার্ট হিয়ারিং, যেটা হিয়ারিং এর অংশ কি বলা যায় না তো।
Thank you.